আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে একটি সংখ্যার অর্ধেক এর সাথে 3 গুণ যোগ করলে কি হয়? 14 হয়। সংখ্যাটি কত? তাহলে আমরা যদি ধরি যে সংখ্যাটা ধরি সংখ্যাটি x, তাহলে শর্ত মতে কি বলছি x এর অর্ধেকের সাথে, তাহলে x এর অর্ধেক এটার সাথে কি করব? 3 গুণ যোগ করলে, যোগ x এর 3 গুণ কত? 3x করলে কত হবে? 14 হবে। এটা আমরা সমাধান করি, তাহলে এটা যদি আমরা লসাগু করি 2, তাহলে x হবে, আর এখানে 3 দুগুণে 6x সমান সমান কত? 14, বা x আর 6x যোগ করলে 7x নিচে 2 সমান সমান 14, বা 7x সমান কত হবে? 14 ইন্টু 2, আর এখানে x সমান কত হবে? 14 ইন্টু 2 নিচে 7, 7 একে 7, 7 দুগুণে 14, 2 আর 2 যোগ গুণ করলে কত হয়? 4। তাহলে 4ই আমাদের অঙ্কের রেজাল্ট। সো আমরা কিন্তু খুব সহজে এই ধরনের অঙ্কগুলো করতে পারি। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।